আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। নামাজের জন্য আমরা ছোট সূরা শিখতেছি। সূরা ফিল থেকে নাস পর্যন্ত আমরা শিখব। আজকের ক্লাসে আমরা শিখব সূরাতুল কুরাইশ। সূরাতুল কুরাইশ অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন যাতে আমাদের নামাজ শুদ্ধ হয়। যারা নামাজে সূরা ভুল পড়ে তারা যেন সহি শুদ্ধ শিখতে পারে, সেই জন্য ফেসবুক থেকে দেখলে লাইক, ফলো এবং শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা লাম, লামজের লি, এটা আলিফ। এই যে লাম আলিফ একসাথে থাকলে এরকম হয়। এটা লাম, এটা আলিফ। লামজের লি, এই আলিফের নিচে হারকত আসছে, এখন আলিফ পড়া যাবে না, তখন পড়তে হবে হামজা। তাহলে লামজের লি, হামজাজের ই, লি ই, কোনো টান নেই, লি ই। এই ই মেলবে আবার ইয়ার সাথে। আমরা জানি সাকিনাল অক্ষর একা পড়া যায় না, তার ডান দিকের অক্ষর ধরবে। তাহলে ডান দিকের অক্ষর আছে ই, ই মেলবে ইয়ার সাথে। ই এবং ইয়া সাকিন আসছে, এখানে একালিফ টান হবে। লামজের লি, কোনো টান নেই। হামজাজের ই, ই মেলবে ইয়ার সাথে। ই লি ই, লাম খাড়া যাবর লা, খাড়া যাবর একালিফ টান। লি ই লা, ফাজের ফি, লি ই লা ফি। আমরা কিন্তু পড়ি লিলাফি, লিলাফি কুরাইশিন, ইলাফিহিম, এভাবে পড়ে যাই। লিলাফি যদি আমরা পড়ি, ই টান কোথায় গেল, লা টান কোথায় গেল? লিলাফি পড়লে হরফও বাদ যায়, টানও বাদ যায়। লিলাফি পড়া যাবে না, ভালোভাবে লক্ষ্য করুন। লি ই লা ফি, কপেশ কু, জিব্বার গোড়া থেকে উচ্চারণ, কপেশ কু, র জবর র, রা হবে না, র মিলবে ইয়ার সাথে, রই, জবরের বামে ইয়া সাকিন লিনের হরফ, কুরই, সিন্দিজের শিন, কুরই শিন। এখানে আসছে অক্ফ, অর্থাৎ থামার জায়গা। এই লিনের হরফ থামা যায় না মাঝখানে থাকলে, কিন্তু অক্ষে আসলে অর্থাৎ অক্ফ করলে তখন লিনের হরফ এক আলিফ অথবা দুই আলিফ টানতে হয়। কফে আমরা জানি থামার জায়গায় লাস্টের অক্ষরে কী হয়ে যায়, সাকিন হয়ে যায়, আর্ধে সাকিন হয়ে যাবে। তাহলে এখানে কুরই শিন হবে না, এখানে হবে দুই আলিফ টেনে শিনে এসে অক্ফ। কুরইশ, কুরইশ, লি ইলাফি কুরইশ, শিন শাসা আওয়াজ, জিহ্বার মাঝখানে উঠে চাপ দিয়ে কুরইশ, লি ইলাফি কুরইশ। এটা আলিফ, এটা খারাজের, তাহলে হামজা খারাজের ই হবে, আলিফ হবে না। হামজা খারাজের ই, মাদের হরফ একালিফ টান, লাম খারা যাবর লা, খারা যাবর খারাজের উল্টা ফেস, মাদের হরফ একালিফ টান। তাহলে হামজা খারাজের ই, লাম খারা যাবর লা, ই লা, হাজের ফি, ই লা ফি, হাজের হি, হি মিলবে মিমের সাথে, হিম, এখানে কোনো টান নাই, হিম। ই লা ফি হিম, রজের রি, রি মিলবে হায়ের সাথে, রিহ, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে, গলার মাঝখানে রিহ রিহ, গরম বাতাস সাহায্য উচ্চারণ করতে হা। ইলাফিহিম রিহ, লাম জাবর লা, তা জাবর তা, তা মিলবে শিনের সাথে, তাস, শিনে আছে তাস দিয়ে দুইবার পড়তে হবে, প্রথম তা মিলবে শিনের সাথে তাস, পরের শিনে আছে জের শি, তাসশি। ইলাফিহিম রিহলাতাশি, তা জাবর তা। এখানে আবার একটা নিয়ম আসছে, মাদের হরফের পাশে একই শব্দে যদি এরকম গোল হামজা আসে, এই যেটাকে গোল হামজা বলা হয়, আলিফে হরকত আসলে তখন লম্বা হামজা বলা হয়, এই গোল হামজা আসছে, এই মাদের হরফের বামে গোল হামজা আসলে মাদের হরফকে চার আলিফ টানতে হয়, একই শব্দে হতে হবে, আলাদা শব্দে না। একই শব্দে যদি হয় গোল হামজা তাহলে চার আলিফ টানতে হয় মাদের হরফকে। আর উপরে যে এই যে সংকেত আছে টান, এটা তো আমরা চিনি, এটা দেখলে আমরা বুঝবো যে এটা চার আলিফ টানের সংকেত। সংকেত না থাকলেও মাদের হরফের বাম পাশে একই শব্দে গোল হামজা আসলে চার আলিফ টানতে হয়। ইলাফিহিম রিহলাতাশ শিতাই, হামজাদের ই, এখানে চার আলিফ টানে হামজাদের ই, সীতা ই, অজাবর অ মিলবে সদের সাথে অস, সদে আসে তার দিয়ে দুইবার, অ মিলবে সদের সাথে ওয়াস, পরে সদে আসে জবর স, ওস স, স মিলবে আবার ইয়ার সাথে, কারণ সাকিনাল অক্ষর রেখা পড়া যায় না, তাহলে স মিলবে ইয়ার সাথে সই, হাজের ফি, সৈফি। এখানে আসছে আবার অক্ষ অর্থাৎ থামার জায়গা, তাহলে এখানে লিনের হরফ থামার জায়গায় দুই আলিফ টান হয়ে যাবে, এই সই মিলবে ফায়ের সাথে, সৈফ। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। হাজাবর ফা, ফা মিলবে লামের সাথে, ফল, হরকত থাকলে সাকিনাল অক্ষরে ঠাস করে ধরে, ফল, ইয়া যাবর ইয়া, ইয়া মিলবে আইনের সাথে, ইয়া, ইয়া জিহ্বার মাঝখানে আর আইন কণ্ঠনালীর মাঝখানে, ফল ইয়া, ইয়া, ইয়া মিলবে আইনের সাথে, ইয়া, ফল ইয়া, বা পেশ বু, দাল পেশ দু, বুদু, এই দু মিলবে আবার ওর সাথে, কারণ সাকিনাল অক্ষর রেখা পড়া যায় না। সবসময় এই অক্ষরের পরে কী আছে, এই অক্ষরের পরে কী আছে, এইভাবে মিলিয়ে বাম দিকের অক্ষর ফলো করে ডান দিকের হরফ পড়তে হবে। তাহলে এখানে ফাল ইয়া বু দু হবে না, দু হবে, কারণ এখানে আসছে সাকিনাল অক্ষর। তাহলে পেশের বামে অসাকিন মাদের হরফ এক আলিফ টান, বুদু, ফাল ইয়া বুদু, রজাবর র, রা হবে না, র মিলবে বায়ের সাথে রব, বায়ে তাজদিদ দুইবার, র মিলবে বায়ের সাথে রব, পরের বায় আছে জবর বা, রব বা, হা খাড়া জবর হা, মুখ খোলা থাকবে কণ্ঠনালীর শুরু থেকে, হা জাল জবর জা, জিব্বার আগা দাঁতের আগায় নরম করে, যা মিলবে লামের সাথে জাল, মাঝখানে দুইটা আলিফ আছে খালি পড়া লাগবে না, যা মিলবে লামের সাথে, সাকিনের লক্ষ্য রেখা পড়া যায় না, তাহলে যা জাল জবর যা, যা মিলবে লামের সাথে জাল, বা জবর বা, বা মিলবে ইয়ার সাথে বাই তাজেরতি বাইতি, এখানে আসছে অক্ষ, এখানে অক্ষ করলে তখন এই বাই লিনের হরফ মাদে লিন হয়ে যাবে, লাস্টের অক্ষরে মনে মনে সাকিন ধরে এই বাই মিলবে তাইয়ের সাথে বাইত, দুই আলিফ টান। ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, এখানে আছে আলিফ, কোনো কিছু দেওয়া নেই, খালি। আয়াতের শুরুতে যদি এরকম খালি আলিফ থাকে, এরপরে যদি লাম থাকে তাহলে জবর ধরে নিতে হয়, তাহলে এখানে জবর ধরলে হয়ে যাবে হামজা, হামজা জবর আ, আ মিলবে লামের সাথে আল, পরে লামে আছে জবর লা, আল্লাহ, জালদের জি, জি মিলবে ইয়ার সাথে জি, জি, জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ, এই মাদের হরফের বাম পাশে আসছে পৃথক শব্দে লম্বা হামজা, এই লম্বা হামজা আসার কারণে এই মাদের হরফকে তিন আলিফ টানতে হবে। আর উপরে এই যে বক্ররেখাটা, এটা দেখলে তো বোঝাই যাবে এটা তিন আলিফের সংকেত। বক্ররেখা না থাকলেও মাদের হরফের বামে পৃথক শব্দে লম্বা হামজা আসলে তিন আলিফ টানতে হয়। মাদের হরফ কী কী? জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে ওয়া সাকিন, খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, এই ছয়টা মাদের হরফ যে কোনো একটা এরকম যদি আসে, অর্থাৎ এর বাম পাশে যদি লম্বা হামজা আসে পৃথক শব্দে, তাহলে মাদের হরফকে তিন আলিফ টানতে হবে। ছয়টা মাদের হরফের বাম পাশে যদি একই শব্দে গোল হামজা আসে তাহলে চার আলিফ টানতে হবে। আল্লাযী হামজা জবর আ, আ মিলবে তয়ের সাথে আত, কফ ত বা জিম দাল, এই পাঁচটা অক্ষরে সাকিন থাকলে কলকালা, তাহলে তয় সাকিন কলকালা, আত ধাক্কা হবে, আত আইন জবর আ কণ্ঠনালীর মাঝখানে, মিম জবর মা, হাফেশ হু, হুমেলবে মিমের সাথে হুম, আত আমা হুম, এই যে মিম সাকিনের পরে আসছে মিম, এখন পরের মিমে তাজদিদ ধরে মিলে পড়তে হবে, এই হুম মিলবে এই মিমের সাথে। সাকিন তাজদিদ পাশাপাশি থাকলে সাকিনের অক্ষর পড়া যায় না, তাজদিদের অক্ষর পড়তে হয়, কারণ সাকিনের সাথে তাজদিদের পাওয়ার বেশি, এই জন্য। তাহলে এই হুম মিলবে এই মিমের সাথে, এই মিম লেখায় থাকবে পড়া যাবে না, হুম মিলবে মিমের সাথে, হুম, এরপরে গুন্না, নাকের মধ্যে গুনগুন করাকে গুন্না বলা হয়, হুম মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিং মিং মিন অন্বেষণের মতো গুন্না হবে, কারণ জিম আসছে ইকফার হরফ, মিং আল্লাযী আতআমাহুম মিন, জিম পেশ জু, জু মিলবে ওর সাথে জু, চিপের মাঝখানে উপরে চাপ দিয়ে পেশের বামে অসাকিন মাদের হরফ এক আলিফ টান, জু আইন দুজের আইন জু আইন, এখানে আমরা অক্ষ করব। অক্ষ করলে জু পেশের বামে অসাকিন মাদের হরফ মাদে আর দি তিন আলিফ টান হয়ে যাবে। আইনে এসে মনে মনে সাকিন ধরতে হবে, আইনে এসে অক্ষ হবে। জু আইন কণ্ঠনালীর মাঝখানে ঢুকে যাবে, অর্থাৎ গলার মাঝখানে আইনের মাখরাজ। আল্লাযী আত'আমাহুম মিন জু মিন জু অজাবর আ, হামজা খারা যাবর আ ওয়া আ, মিম যাবর মা, নুন যাবর না, আ মা না, হাফেজ হু, হুম মিলবে মিমের সাথে হুম, এই মিম সাকিনের পরে আসছে মিম, পরের মিমে তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে গুণনা করে। তাহলে এই হুম মিলবে এই মিমের সাথে হুম, এই মিম লেখা থাকে পড়া যাবে না, তাজদিদের পাওয়ার সাকিনের সাথে বেশি, এই জন্য এই হুম মিলবে মিমের সাথে হুম, এরপরে গুন্না হুম, মিমদের মি, মিম মিলবে নুনের সাথে মিন, আবার আসছে নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে খ, হামজা হা আইন হা গইন খ, এই খ ইজারের হরফ, এই জন্য এই নুনে গুন্না হবে না। মেন খ জবর খ, খ মিলবে ওর সাথে খ জবর বামে অসাকিন লিনের হরফ, খাও ফাদুজের ফিন, খাও ফিন, এখানে আসছে অক্ষ, এখানে খাও ফিন হবে না, এখানে হবে লিনের হরফ মাদে লিন হয়ে যাবে, অর্থাৎ দুই আলিফ টান হয়ে যাবে। এই খ মেলবে ফায়ের সাথে মনে মনে সাকিন ধরে খৌফ ওয়া আমানাহুম মিন খৌফ, এখানে কোনো গুণ হবে না। আমরা আরেকবার পড়ি। লি ইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। বারবার প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ শুদ্ধ হয়ে যাবে। এই ছোটো ছোটো সূরাগুলো আমাদের নামাজের জন্য প্রয়োজন। সূরা ফাতিহার পর অন্য সূরা মিলাতে হয়, না হয় নামাজ হয় না। বারবার প্র্যাকটিস করে শুদ্ধ করে তারপরে মুখস্থ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।